ফ্যাসিস্ট আমলে নিয়োগ পাওয়া অনেক পুলিশ সদস্য এখনও অপতৎপরতায় লিপ্ত। প্রতিদিনই সারা দেশে বিভিন্ন অপরাধ বাড়ছে, তবে এত পুলিশ থাকার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এত তাড়াতাড়ি অবনতি হচ্ছে সেটি নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ আর প্রশ্নের শেষ নেই। বিশ্লেষকদের অনেকেই মনে করেন পেশাদার পুলিশিং হচ্ছে না বলেই এমনটি হচ্ছে। বিশেষ করে পুলিশ বাহিনীতে ঘাপটি মেরে থাকা গণ অভ্যুত্থান বিরোধী পুলিশ সদস্যদের গাফলতির কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তাদের মতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের এ বাহিনীতে নিয়োগের সময় একেবারে বেছে বেছে আওয়ামী পন্থীদের চাকরি দেওয়া হয়েছে। এ কারণে চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর যেসব দলীয় পুলিশ সদস্যের ভয়ঙ্কর রূপ দেশের মানুষ প্রত্যক্ষ করেছে, এ কারণে পুলিশ বাহিনীর বর্তমান আইজি সহ পুলিশের একটি অংশ শত চেষ্টা করেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। মূলত তৃতীয় পক্ষের ষড়যন্ত্রের কারণে পুলিশের অনেক সদস্যকে কৌশলে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। কেউ অফিসিয়ালি বিষয়টি স্বীকার না করলেও এটিই বাস্তবতা। সমাজ ও অপরাধ বিশ্লেষকরা বলেছেন, অপরাধীরা এখন যতটা সক্রিয় পুলিশ ততটা নিষ্ক্রিয়। পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে অপরাধ প্রবণতা দিন দিন বাড়ছে। তারা বলছে, পুলিশ কেন সক্রিয় হতে পারছে না তা পুলিশকেই পরিষ্কার করে বলতে হবে। তাদের কোনো যৌক্তিক সমস্যা থাকলে তার সমাধান করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সাবেক আইজিপি নুরুল হুদা যুগান্তরকে বলেন, পুলিশের ওপর দিয়ে বড় একটা ধকল গেছে, যেটা এখনো তারা কাটিয়ে উঠতে পারছে না। তবে বাহিনীতে নানা কারণে কিছু লোকজন নিষ্ক্রিয় থাকতে পারে, তাদের খুঁজে বের করে ব্যবস্থা নেবেন ঊর্ধ্বতনরা। অপরাধ বাড়ার প্রসঙ্গ নিয়ে তিনি বলেন, দেশের জিনিসপত্রের দাম লাগামহীন, মানুষ অনেকটা অভাবের মধ্যে আছে, এই কারণে অনেকে অপরাধে জড়াচ্ছে। চব্বিশের গণ অভ্যুত্থানে গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন ঘটলে ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে চিহ্নিত পুলিশের অনেক শীর্ষ কর্মকর্তা সহ কয়েকশো পুলিশ পালিয়ে যায়। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষে ন্যাক্কারজনকভাবে ভূমিকা রাখার সঙ্গত কারণে দেশ জুড়ে পুলিশ ও ছাত্র জনতার রোষানলে পড়ে। পুলিশের অনেক স্থাপনা ও যানবাহন আক্রান্ত হয়। এই পরিস্থিতিতে কার্যত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে নানামুখী প্রচেষ্টা এখনো অব্যাহত আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য পুলিশকে সহায়তা করতে শুরু থেকে সেনাবাহিনীর সদস্যরা মাঠে সক্রিয় ভূমিকা পালন করছেন। অপরাধী ধরতে চলছে যৌথ বাহিনীর অভিযান অপারেশন ডেভিল হ্যান্ড। আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং এ পুলিশ সদর দপ্তরে চালু করা হয়েছে সেন্ট্রাল কমান্ড সেন্টার। এছাড়া নানা উদ্যোগ নেওয়া হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।